আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং আমরাও সকলেই ভালো আছি। তো আজকে আমাদের আল ইহসান ফাউন্ডেশনের মাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হচ্ছিল। তো আজকে আমাদের মূল বিষয় ছিল জাকাত এবং ইফতার। যারা জাকাত সম্পর্কে জানে না তাদেরকে জাকাত সম্পর্কে জানানো এবং যারা জাকাত সম্পর্কে জানে তাদেরকে জাকাতের প্রতি উৎসাহী করা। তো এভাবেই প্রায় বেশ কিছুক্ষণ ধরে আমাদের আল ইহসান ফাউন্ডেশনের মাসিক সমন্বয় সভা চলছিল। তো মাসিক সমন্বয় সভার প্রায় শেষের দিকে আমরা তিনজন মিলে বের হয়েছি সবার জন্য তাবারক আনার উদ্দেশ্যে। তো আমরা তিনজন মিলে হাঁটতে হাঁটতে চলে আসি এই মায়ের বাড়িতে। তো এইখান থেকে সবার জন্য তাবারক নিয়ে নিই আমরা। তো তাবারক ছিল আমাদের ভাষায় যেটা আমরা বলি পুরি, আমরা পুরি নিয়েছিলাম।
পুরি এক একজনের প্রায় 4-5টা করে হবে নি, লোক অল্প হয়েছে আজকে, আলহামদুলিল্লাহ।
তো সেখান থেকে তাবারকগুলো এনে আমরা সকলকে দিয়ে দিই। তো এভাবেই আজকের মতো আমাদের মাসিক সমন্বয় সভা শেষ হয়। তো সকলেই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। পাশে থাকতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে দিবেন।
একশোটা সেই সব।
রিভিউ দাও, রিভিউ দাও।
কীরকম?
খাও খাও খাও। হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ খাও।
না খেলে হবে না? কিরম লাগবে?
সত্যি সেই স্বাদ। এই কেসা লাগ রহা হ্যায়?
সেই স্বাদ, সেই টেস্টি স্বাদ।